Hey everyone, press the subscribe button and bell icon and never miss another update.
এটা র্যান না? কত তুমি? এটা কত? আর কিংটা সিঙ্গেল
সিঙ্গেল সিঙ্গেল দুইটাই মাদি, দুইটা মানে দুই হাজার করে হলে সেল করে দেবো।
দুই হাজার হলে সেল করবেন। আর এই হোমা এটা?
জোড়াটা ভিন্ন আছে, জোড়া করে দেই যেহেতু ছবি তুলতেছে।
ও আচ্ছা,
এই হচ্ছে ওদের জোড়া। ডিম আসছে তো এই জন্য মারামারি করা আলাদা রাখা হয়েছিল।
এটা কত বলেন?
এই জোড়াটা চার হাজার হলে সেল করবো, ওইটা সাড়ে তিন হলে সেল করবো।
আর এটা সাড়ে তিন হাজার। আপনার ফোন নাম্বারটা শেয়ার করেন।
Zero one seven eight one zero zero one seven eight one three four five four one seven zero one seven eight one three four five four one seven Hira.
নামটা? ধন্যবাদ ভাই। দুই হাজার টাকা বললেন। আর এটা
Grizzle হুমা
এই গ্রিজেল হুমাইটা কত?
চার হাজার টাকা।
চার হাজার।
হ্যাঁ দিয়ে দাও।
আর শার্টিংটা
কানিংটা হলো দুই হাজার টাকা।
এটা কি কিং?
কিং এর বাচ্চা দুই হাজার টাকা।
এটা কত বলেন? আর লক্ষা এটা কত?
পনেরোশো টাকা।
পঁচিশশো।
পনেরোশো পনেরোশো।
মুখে এটা কত?
ওইদিকে ভাই
আপনার না, আপনার নাম্বারটা শেয়ার করেন।
zero one six seven six one six eight one four six.
নামটা কি?
Rafiq. Rafiq.
এটার জোড়া কত?
জোড়াটা সাড়ে চার হাজার,
সাড়ে চার হাজার। আর এই বুখারা
পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো। আর মুখী
দুই হাজার,
পনেরোশো, দুই হাজার।
দুই হাজার।
লক্ষা না এটা নাকি? না, এটা কত বলে?
একটা একটা আছে, এই একটা কয় টাকা?
সিঙ্গেল।
একটা এক হাজার।
আর এটা কি কিং এর বাচ্চা নাকি?
রানিং রানিং
এটা কত?
সাড়ে চার,
আর নিচে বোম্বাই কি হলো?
দুই হাজার।
সিরাজে এটা সিঙ্গেল না? না ওইটা জোড়া।
সিঙ্গেল
সিঙ্গেলটা কত? দশ। আপনার ফোন নাম্বারটা শেয়ার করেন।
zero one seven four seven eight six five zero two three.
নাম?
নাম হাবলু।
হাবলু।
হুম।
ভাই আউলটা কত? আউলটা
পাঁচ হাজার ভাই।
আউলটা পাঁচ হাজার। এইদিকে আসেন। আর আপনার এটা
এটা হলো গিয়া দাম হচ্ছে, দাম চাইলে পাঁচ হাজারই, কিন্তু বিক্রি করলে ফিক্স তিন হাজার।
এটা কিং না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আপনার মুখিটা হয়েছে এটা?
মুখিশ ভাই বাচ্চা দুটা দাম চাইছে এক হাজার টাকা,
আর এটা গ্যাস তুললি তো
গ্যাস এক হাজার টাকা।
আর বোম্বাই?
নিচেরটা এটার দাম পনেরোশো টাকা।
হ্যাঁ বোম্বাই না এটা?
হ্যাঁ বোম্বাই, লাল বোম্বাই।
পনেরোশো টাকা। আপনার নাম্বারটা শেয়ার করেন।
হ্যাঁ, zero one eight six seven five seven eight one double zero.
নাম্বারটা share zero one eight six seven. নাম?
হ্যাঁ, রিফাত।
নামটা? এটা বিউটি কত?
এটা ভাই আপনার এটা ব্ল্যাক বিউটি,
বিউটিটা কত?
বিউটিটা চাচ্ছি ভাই চার হাজার টাকা সিঙ্গেল নর।
চার হাজার। আর এই সাদা এটা কি?
লুটন,
লোটন, এটা কত?
লুটন জোড়া দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আরে মিলি
মিল সিঙ্গেল মাদি এটা ভাই, মাদির আটশো টাকা করে বিক্রি করুন।
আটশো টাকা বিক্রি করবে।
আর লক্ষ আছে পেঁয়াজ জোড়া,
লক্ষ কত এটা?
লক্ষ পনেরোশো করে বিক্রি করুন ভাই।
পনেরোশো। মাক্সি সিঙ্গেল
হ্যাঁ মাক্সি সিঙ্গেল নর,
এটা কত বলেন? পনেরোশো।
এটা পিস এক হাজার টাকা পিস, রেস কর করুন। আহে তো ভাই অনেক ঘন্টা আহে।
ফোন দেয়? এই বিউটি কত বলেন এটা?
এটা ভাই সিঙ্গেল নর ভাই চার হাজার করে বিক্রি করবো ভাই, চার হাজার সিঙ্গেল নর।
চার হাজার বিক্রি করবেন। আপনার ফোন নাম্বারটা শেয়ার করেন।
Zero one seven eight four eight one zero double nine two, Mohammad Suman Mia.
নাম? ঠিক আছে ভাই, দুই হাজার। আর গ্যাস চুল্লি নিচে
আসলে সাতশো আটশো টাকা।
আপনার ফোন নাম্বারটা শেয়ার করবেন? বলেন।
Zero one seven one nine eight double nine five nine five.
নামটা?
Abdur Rashid.
Abdul Rashid. ঠিক আছে, আল্লাহ হাফেজ। ভাই এই জোড়াটার দাম কত বলে?
লাল দুবাস ভাই,
এটা কত বলেন?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আর এই কালদম এটা
লাল দাম এটা ভাই পঁচিশশো।
পঁচিশশো। রেড চেকার আপনার?
হ্যাঁ এটাও এটা পেয়ার, এটা তিন হাজার টাকা ভাই।
এটা কত বলো? তিন হাজার টাকা রেড চেকার। কি ভাই মাক্সিটা?
আর গেন্দা কি মাদি না নর? খালি মাদি মাদি।
রাসেল ভাই মাক্সিটা কত? এটা
মাক্সি পেয়ারটা পঁচিশশো টাকা।
এটা কত? পঁচিশশো টাকা।
ভাই বড় ভাই জোড়া
জোড়া ভাই।
হুজুর আরেকটু বড় লাগে।
বড় নর লাগবো, কালা নর লাগবো, কেতা নর
কই কোনটা?
জাকটা এটা কত? জাকটা জাকটা কত?
কোনটা?
ভাই দাম চান কেমন?
এই মাক্সিটা কত? কত? পনেরোশো। আর গ্রিবাস ওইটা বাঘা গ্রিবাস না ওটা? ওইটা কত? জোড়া কত? সাড়ে তিন হাজার। আর কালো গলা গলা এটা ওইটা কত? দুই হাজার টাকা। আর নিচের সবজি? আর এই মাক্সিটা একই ভাই।
Zero one six eight double two three four three six five.
Rasel ভাই, মোল্লা স্টোর না? ভাই আপনার ফোন নাম্বারটা শেয়ার করবেন? বলেন।
Zero one six zero one six two double six double seven
Zero six two double six double seven one zero eight.
one zero eight.
নাম?
নাম আগুন।
আগুন। ভাই কি অবস্থা, ভালো আছেন? এই তো ভাই। এটা নান, ওইটার জোড়া কত বলে নানের? ভাই নান কত আপনার? পঁচিশশো।
আর কালদম সিঙ্গেল এটা কত? একদম এক হাজার। রাসেল ভাই, ভাই আপনার কিং জোড়ার দাম কত এটা? পাঁচ হাজার। আর নিচে সিরাজি
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা সিরাজি। আর ম্যাকপাই ওইটা?
তিন হাজার।
হ্যাঁ দুই তিন হাজার টাকা।
তিন হাজার।
ফেস নেইনি ভাই। মুখিটা সিঙ্গেল না?
হ্যাঁ, মুখী সিঙ্গেল, এটাও সিঙ্গেল।
মুখিটা কত বলেন?
দুইটাই ছেলে।
সিঙ্গেল কত বলেন?
সিঙ্গেল সাতশো টাকা।
আর সিরাজি কালো জোড়াটা?
সিরাজের দুইটাই মেয়ে,
দুইটা মেয়ে,
এইখানে জোড়া
সিঙ্গেল মেয়ে কত চাচ্ছেন এটা সিরাজি?
একটা দুই হাজার টাকা একদম।
এই কিংটা
ওটা সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার। আর এই সিরাজি এটা?
ওইটা যদি নেন পঁয়ত্রিশশো টাকা একদম।
আপনার নাম্বারটা শেয়ার করেন।
Zero seven one eight seven six seven two double three.
নামটা?
Mohammad Rasel Mia.
ধন্যবাদ ভাই।
নিচে বোম্বাই আছে কিন্তু।
মুম্বাই আছে যে কালো মুম্বাই, মুম্বাইটা কত?
বড় ভাই কি জিজ্ঞেস করছিলেন?
কষা এটার জোড়া কত বলেন? পঁচিশশো। আর শার্টিং শিলা এটা মুম্বাই না? এটা কত বলেন মুম্বাই? পনেরোশো। সিরাজি নিচে সিঙ্গেল নাকি?
সিরাজি এটা একটা সিঙ্গেল আর দুইটা বাচ্চা।
বাচ্চা দুইটার জোড়া বারোশো। এই দুইটা বাচ্চা।
এগুলাও আপনার?
না না,
নানার এটা জোড়া কত?
এটা ষোলোশো টাকা বিক্রি,
ষোলোশো টাকা। আর পুটার?
ওটা সাত হাজার।
পুটার সাত হাজার টাকা। নিচে এটা কি জাতের?
এটা আছে আপনার ওই স্ট্রেচার জাতি,
এটা কত জোড়া বলো?
ব্ল্যাক সিরাজি না, ওটা কোটার,
ওটা নিচে এটা কত?
ওটা চার হাজার,
পনেরোশো। আর লক্ষা
লক্ষা ষোলোশো,
নিচে?
সুইট দুই হাজার।
মাক্সিগুলার দাম কেমন
মাক্সিগুলা বিভিন্ন টাইমের দুই হাজার টাকা জোড়া আছে, পনেরোশো পনেরোশো আছে, হাজার টাকা জোড়া আছে।
ওরা কি পায়রি?
ও এটা কি নর না মাদি?
এটা ভাই আর একজনের, হ্যাঁ নাই,
ভাই এই মুখিটাও সেম আঠারোশো বা দুই হাজার।
দুই হাজার।
আর গিরিবাস?
গিরিজেল দুই হাজার টাকা জোড়া।
গিরিজন দুই হাজার। সিরাজি?
এটা দিয়ে এটা সিঙ্গেল আছে আপনার ওই জোড়া পনেরোশো।
ভাই আপনার সবজিটা কত বলেন? ভাই সবজিটা কত বলেন?
এগারোশো টাকা।
এগারোশো টাকা। পিসের কিং কি আপনার?
ফুটার
কোটার কত এটা জোড়া?
সাত হাজার।
সাত হাজার।
তুমি থাকো, ইয়ে থাকো। এটা পুরো ছয় হাজার রেঞ্জ।
রেন্ট কত? ছয় হাজার। দাঁড়ান আমি ফেস নিচ্ছি না আপনার।
না, ফেস ঝামেলা হয়ে যাওয়ার অনেক।
না আমি নিবি নিব না। এটা ছয় হাজার।
জি জি, এটা রানিং।
আর সোয়া চন্দন?
ছয় হাজার পনেরোশো, এটা রানিং।
ব্ল্যাক কিং ছয় হাজার, বিগ সাইজ এটা।
ছয় হাজার ব্ল্যাক কিং।
এটা ডিম বাচ্চা করছে, ডিম আছে।
আর নিচে পঁয়ত্রিশশো এটা শিখর।
শিকড় পঁয়ত্রিশশো, তার নিচেটা গ্রিজেল
ডিজেল কত এটা?
পঁয়ত্রিশশো একই দাম। এটা ডিম বাচ্চা করা।
আপনার নাম্বারটা শেয়ার করেন,
নাম্বারটা দাও, নাম্বারটা দাও, দাও দাও দাও। Zero three zero
বলেন আবার বল।
zero three zero double six nine one three five three.
Three zero double six nine one three five three. নামটা Ranju ভাই।
Ranju.
এ পাশেও কি আপনার
যেটা এটা কর্মনা,
কর্মনাথ জোড়া কত?
কর্মনা জোড়াটা তিন হাজার।
আর এই ম্যাকপাই?
ম্যাকপাই, ম্যাকপাইটা পঁচিশশো রানিং।
ম্যাকপাই পঁচিশশো। এই সিরাজ এটা
এটা যেটা ওই ভালো দেবেন বলেন না, আপনি জানেন না বলেই তো হয়। ওটা কিনে নিয়ে যায় নাকি? এটা যেটা তিন হাজার, এটা তিন হাজার, তিন হাজার,
কিংটা তিন। বিউটি ভাই, বিউটিটা কত?
ঠিক আছে। এটা চার হাজার। এটা বড় ভাই মাল্টিভিটামিনটা খান, মাল্টিভিটামিন খালে সব সব খান।
Hey everyone, press the subscribe button and bell icon and never miss another update.